নমস্কার বন্ধুরা, Mampis Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি একটা টিফিনের রেসিপি নিয়ে। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন কিংবা আপনারা বিকেলেও খেতে পারেন। খেতে খুবই স্বাদ। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এরকম একটি হেলদি খাবার। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আজকের এই রেসিপি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বেসন, আর দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচানো টমেটো, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, বাচ্চারা খেলে ঝালটাকে দেবেন না। আর দিলাম অল্প ধনে পাতা কুচি। অল্প জল দিয়ে এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম আরও বেশ কিছুটা জল, আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি এখানে নুন দিতে ভুলে গেছিলাম, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এতে এই টিফিনের কালারটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাটারটা পাতলা করার জন্য আরেকটু জল দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। দেখুন, বেশি পাতলাও হয়নি আর বেশি গাঢ়ও হয়নি। এরপর এই ব্যাটারটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। অল্প সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে চারিদিকে লাগিয়ে নিলাম। একটা একটা করে পাউরুটি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি তিনটে পাউরুটিকে দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো ডিমকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ফাটিয়ে নিয়েছি। দেখুন, ডিমটাকে এরপর পাউরুটির ওপরে দিয়ে দেব। প্রত্যেকটা পাউরুটির ওপরে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। দু মিনিট পর পাউরুটিগুলোকে একে একে উল্টে দেব। দেখুন, পাউরুটিগুলোকে ভাঁজ করে করে উল্টে দিয়েছি। চেপে চেপে দুই পিঠ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে প্রায় তিন থেকে চার মিনিট পাউরুটিটাকে সেঁকে নিয়েছি। দেখুন, আমি কিন্তু বেশি তেলের ব্যবহার করিনি, একেবারে অল্প তেল দিয়েই এই টিফিনটি বানিয়ে নিয়েছি। ভাজা হয়ে গেছে, কাঁচা নেই। এগুলোকে এরপর একটা প্লেটের মধ্যে তুলে নেব।
দিয়ে দিলাম আরও বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে ব্রাশের সাহায্যে মিশিয়ে নিয়ে আবারও দিয়ে দিলাম ব্যাটারে ডোবানো পাউরুটি। চামচ দিয়ে দিয়ে দিলাম ডিম। এইভাবেও আপনারা বানাতে পারেন। আর ওপর দিয়ে দিয়ে দিলাম সবজিগুলো। এইভাবে বানালে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মুখে দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম পাউরুটিটা, আর দিলাম ওপর দিয়ে ডিম আর কিছুটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা। দু থেকে তিন মিনিট পর এটাকে উল্টে নিচ্ছি। এরপর খুন্তির সাহায্যে চেপে চেপে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিলাম। এইভাবে গরম গরম বানিয়ে দেখবেন খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটি আপনারা সহজেই খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।